অহংকার থাকা ভালো কিন্তু নিজেকে নিয়ে নয় স্পর্ধা থাকা ভালো কিন্তু দল এমনকি দেশকে নিয়েও নয় সেই অহংকার আমাদের মানায় আমি একজন মানুষ সমস্ত পৃথিবীর নাগরিক আমি সেই স্পর্ধা আমাদের ভালো রাখে মানুষের যে নির্মল এই পৃথিবীতে কিছুই নেই আমারও অধিকার আছে মনুষ অহংকার থাকা ভালো যে অহংকার আমাদের উদার হতে শেখায় বিনীত করে এবং অন্ধকারে স্থির থাকার শক্তি দেয় স্পর্ধা থাকা ভালো যে স্পর্ধা আমাদের কানে মন্ত্র দেয় মানুষকে ভালোবাসো মানুষের জন্যই বাঁচো আর যদি কখনো প্রয়োজন হয় মানুষের জন্যই মরে যাও তুমি মানুষ